যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে গালফ অফ মেক্সিকোর নাম বদলানো হয়েছে। তারপরেই গুগল তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বিবৃতি প্রকাশ করেছে গুগল। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ভেতরে গুগল ম্যাপে গালফ অফ মেক্সিকোর নাম বদলে গালফ অফ আমেরিকা করা হবে, কিন্তু আমেরিকার বাইরে এই বদল অন্যরকম হবে। মেক্সিকোতে পুরনো নাম অর্থাৎ গালফ অফ মেক্সিকোই রাখা হবে। আমেরিকা এবং মেক্সিকোর বাইরে ম্যাপে দুটো নামই রাখা হবে, অর্থাৎ সেখানে গালফ অফ মেক্সিকো এবং গালফ অফ আমেরিকা দুটো নামই রাখা হবে পাশাপাশি। আমেরিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত সপ্তাহে জানিয়েছে, তারা সরকারিভাবে গালফ অফ মেক্সিকোর নাম বদলে গালফ অফ আমেরিকা রেখেছে। সরকারি সমস্ত নথিপত্রে এই পরিবর্তন পরিমার্জন করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গ আলাস্কার ডেনালি, ওই শৃঙ্গের নামও পরিবর্তন করে মাউন্ট ম্যাকিনলে করা হয়েছে। 2015 সালে সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এই শৃঙ্গের নাম পরিবর্তন করে ডেনালি রেখেছিলেন, কারণ ওই অঞ্চলের স্থানীয় মানুষ ওই শৃঙ্গটিকে ডেনালি বলেন। ডোনাল্ড ট্রাম্প সেই নাম পরিবর্তন করে ফের পুরনো নাম রাখলেন। এরপরেই গুগল জানিয়েছে, তারা গুগল ম্যাপে এই নামেরও পরিবর্তন করবে। ট্রাম্প ক্ষমতায় এসে গালফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করবেন তা আগেই জানিয়ে রেখেছিলেন তিনি। তারই ধারাবাহিকতায় গত সপ্তাহেই মার্কিন প্রশাসন আনুষ্ঠানিকভাবে নাম পরিবর্তন করেছে।